কোরআনের রাষ্ট্র নবীজি আদালত কায়েম করলেন, কোরআনের আদালত নবীজি পার্লামেন্ট তৈরি করলেন, কোরআনের পার্লামেন্ট নবীজি নিজে 10টি বছর রাষ্ট্রনায়ক হয়ে তিনি এই কোরআন দিয়ে দেশ পরিচালনা করেছিলেন। জোরে বলুন। নবীজির উহুদের ঘটনা হবে, যেখানেই নবীর কথা আলোচনা হবে ইমানদার সেখানে ঝাঁপিয়ে পড়বে। জোরে বলুন। আমরা ইমানদার, ঠিক না বেঠিক? কথা বলুন, আরো জোরে বলুন। অল্প সময় বলবো। আমার আগে যিনি বলে গেছেন তিনিও আমার মুরব্বী, আমার পরে যিনিও বলবেন তিনিও আমার অনেক ওস্তাদ সমতুল্য, এবং তানার কাছে পড়াশোনাও করেছি। তানার এবং পূর্বে যিনি বলেছেন, দুই বড় ব্যক্তিত্বর মাঝে আমি পড়ে গেছি, কি বলবো আমি খুঁজে পাচ্ছি না। তবে আশা রাখছি কোরআন সুন্নাহ থেকে বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। প্যারে হাজিরিন, এটা মেম্বারে রাসূল, এখানে দাঁড়িয়ে কথা বলার নিজস্ব কোনো যোগ্যতা নাই, শুধু কেবলমাত্র বড়দের আদেশ পালনার্থে, মুর্শিদের হুকুম পালনার্থে দাঁড়িয়েছি। আমার মুনিব, আমার রব, আমার খালিক, যিনি দো জাহানের রব রব্বুল আলামিন, যিনি, তিনি যদি আমার এই গোনামাখা জবান দিয়ে কিছু কথা বলিয়ে নেন তাহলে সম্ভব, অন্যথায় আমার জবান খোলার ক্ষমতা নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আপনাদের প্রত্যেককেই অনুরোধ করছি, অল্প সময়ের জন্য আমরা এখানে এসেছি, সময়টা আমরা শুধু কেবলমাত্র কোরআনের জন্য ব্যয় করবো ইনশাআল্লাহ। কোরআনের আলোচনা শুনলে আমার আপনার দিল প্রশান্তি পাবে, কোরআনের আলোচনা শুনলে আমার আপনার দিলটা খুলে যাবে আল্লাহর জন্য, রসুলের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, কোরআনের আলোচনা শোনার পরে তিন শ্রেণী তৈরি হয়। কয় শ্রেণী? জোরে বলুন। কোরআনের আলোচনা শোনার পরে এক শ্রেণী কোরআনের আলোচনা বন্ধ করতে চাইবে, কোরআনের আলোচনা ক্লোজ করতে চাইবে, তাদের নাম হলো কাফের সম্প্রদায়। দ্বিতীয়ত, কোরআনের আলোচনা শোনার পরে সাইড কেটে চলে যাবে, সময় নাই, এই সমস্ত অজুহাত দিয়ে চলে যাবে, এদের পরিচয় কোরআন বলছে এরা মুনাফিক। তৃতীয় পরিচয় হলো কোরআন বলে কোরআনের আলোচনা শোনার পরে নিজের দিলটাকে আল্লাহর ভয়ে কম্পিত করে নিয়ে কোরআনের আলোচনা শোনার পরে নিজেকে দামি মনে করে ইমানটাকে আরো বৃদ্ধি করে নিয়ে সে সেই কোরআনের আলোচনায় সহযোগিতা করবে, সেখানে বসবে, সেই মোতাবিক নিজের জিন্দেগি গড়বে, তার পরিচয় হলো মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই তিন শ্রেণীর মধ্যে শ্রেষ্ঠ শ্রেণী হলো মুমিন, যারা আল্লাহ বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী, তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। জোরে বলুন। আমরা ঈমানওয়ালা হতে চাই, মুমিন হতে চাই, ঠিক না বে ঠিক? কোরআনের আলোচনা যেখানে হবে আমরা সহযোগিতা করব, কারণ নবী বলেন মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। ওমান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে বিচার করে সত্য বিচার করে। কোরআন দিয়ে যদি কেউ ডাকে সে সিরাতাম মুস্তাকিম, সরল সঠিক পথের দিকে ডাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান সময়ে কত কিছু দেখবেন, আর বাকি রইল কোথায়? ইমানদারের উপরে চাপ, মুমিনের উপরে চাপ, এই করব তাই করব, ইমানদারকে হেনস্থ করা, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করা। গোটা বিশ্ববাসীর দিকে তাকিয়ে দেখুন, মুসলিম মার খায় কেন? মুসলিম কি করেছে? কারোর কি গদি কেড়ে নিয়েছে? না, মুসলমান কারোর ক্ষমতাও কাড়ে নাই, গদিও কাড়ে নাই। তাহলে মুসলমান মার খায় কেন? একটাই কারণ, সে রবকে ভুলেছে, নবীর সুন্নাহকে ভুলেছে। ঠিক না বে ঠিক? আরো জোরে বলুন। আমি শুধু কেবলমাত্র মাঠটাকে গরম করে দিয়ে যাব, তারপরে আমার ওস্তাদ তিনি আছেন, তিনি কথা বলবেন সুন্দর সুন্দর কোরআন হাদিস থেকে। আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতে কারিমা থেকে সংক্ষিপ্ত শিক্ষা বার করে আমার বায়ানীতি করব ইনশা। সকলে বলি ইনশাআল্লাহ। প্যারে হাজিরিন, আমি অনুরোধ করছি, আমি এসেছি এখানে কথা বলছি আজানগাছির পক্ষ হয়ে, এই নয় তানার দল বাড়ানোর জন্য এসেছি, এটাও নয়, ফুরফুরার পক্ষ হয়ে এটাও নয়, তাবলীগের পক্ষ হয়ে এটাও নয়। আমি এসেছি কথা বলছি দাঈ ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দাগুলোকে আল্লাহর দিকে ডাকতে। আমি প্রথমেই বলে নিচ্ছি আপনার কাছে, আমার কথা যদি কোরআন হাদিসের অনুকূলে না হয়, আমার তখনই আপনি সাথে সাথে আমাকে ঘাপ করে ধরবেন, কারণ কোরআন হাদিসের বাইরে কোনো সূত্র আল্লাহ চেনাতে পারে না, কোরআন হাদিসের বাইরে কোন সূত্র নবী চেনাতে পারে না। কোরআন হাদিস যথেষ্ট আল্লাহ এবং রসুল পর্যন্ত পৌঁছানোর জন্য। আরো জোরে। প্যারে হাজিরিন, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, দিলটা নরম করুন, আল্লাহর জন্য সময়টা বার করুন, কোরআন মোতাবেক জীবন গড়ার নিয়ত করে নেন। শ্রেষ্ঠতম জিন্দেগি যিনি দিয়ে গেছেন, শ্রেষ্ঠতম আদর্শ যিনি দিয়ে গেছেন, আমার আপনার প্রিয় নবী, আমার আপনার কলিজার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কথা মোতাবেক আমি আপনি যদি জীবন সাজাতে পারে, আমার আপনার জন্য আখিরাতে নাজাতের জারিয়া হবে। আল্লাহ আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। ও দুনিয়ার আমরা যে কোরআন থেকে কথা শুনতে এসেছি, আমরা ইমানদার কোরআনকে সর্ব জায়গায় রাখবো। কিন্তু আমি কয়েকটা সামাজিক কথা বলার জন্য দাঁড়িয়েছি। আমি উড়ু তাড়ু কথা বলতে ভালোবাসি না, আমি কোরআন থেকেই বলবো, সামাজিক কর্মকাণ্ড বলবো। যেটা মুসলমান খারাপ করেছে সেই কথাটা আলেম তুলে ধরবে, কারণ আলেম জাতিকে পরিবর্তনের জন্য কথা বলে। এবারে মানুষ যদি আলেমের কথা শুনে মন খারাপ করে চলে যায়, সে কখনো নিজেকে পরিবর্তন করতে পারবে না। একটা আলেম কথা বলে জাতির পরিবর্তনের জন্য, নবী এসেছিলেন মানুষের পরিবর্তনের জন্য। ওয়ারাসাতুল আম্বিয়া আউলিয়াই কেরাম নবীর ওয়ারিসগণ, তারাও কথা বলেন বান্দাগুলোর দিল চেঞ্জের জন্য। ও দুনিয়ার মানুষ, কোরআন মোতাবেক জীবন সাজান। আমরা কোরআনটাকে শুধু তেলাওয়াতে সীমাবদ্ধ রেখেছি। আমি একটু তাড়াতাড়ি বলবো, কারণ লম্বা কথা, সময় অল্প, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমরা কোরআনটাকে নামাজে সীমাবদ্ধ রেখেছি, আমরা মসজিদে নামাজে তেলাওয়াত ঠিক রেখেছি, তবে এই কোরআনকে আমরা সমাজে দাঁড় করাতে চাই না। এই কোরআনটা আমরা সমাজে প্রতিষ্ঠিত হোক এটা চাই না। জেনে রেখে দেন, অনেকেই সকাল বিকেল দুপুর সন্ধ্যা এই কোরআন তেলাওয়াত করবে, চুম্বন করবে, আবার তাকে তুলে রেখে দিবে। কিন্তু এই কোরআনের রাজ কায়েম হোক, এই কোরআনের রাজ সমাজে কায়েম হোক, কোরআন দিয়ে সমাজ চলুক, এটা অনেকেই চাইবে না। জেনে রেখে দেন, যে চাইবে এটার পক্ষে যে দাঁড়াবে সে ইমানওয়ালা, আর কোরআন যে দাঁড় করাতে দিবে না, চাইবে না, তার পরিচয় হলো সে পাক্কা মুনাফিক। ঠিক না বে ঠিক? এই কোরআন আমরা সর্ব জায়গায় নিয়ে আসতে চাই, কিন্তু জেনে রেখে দেন, অনেকেই বলে মোল্লা মসজিদ পর্যন্ত থাকবে, ময়দানে কেন? ও দুনিয়ার মানুষ শুনে রেখে দেন, নবীজি শিক্ষা দিয়েছে, হে উম্মতেরা শোনো শোনো, আমি দুর্বল হয়ে দুনিয়ার জমিনে এসেছিলাম, আমি এতিম হয়ে দুনিয়ায় এসেছিলাম, তবে আমার জিন্দেগির দিকে হে আমার উম্মত একবার খেয়াল করে দেখো, আমি বিদায় নিয়েছি, আমি নবী রাষ্ট্রনায়ক হয়ে বিদায় নিয়েছি। জোরে বলুন। নবীজি তার 63 বছরের জিন্দেগির মধ্যে তাকিয়ে দেখুন, বেশি লম্বা হয়ে যাচ্ছে, আমি সেদিকে যাব না, মূল কথাটা বলে দিয়ে যেতে চাই, আপনার ইমানটা জাগ্রত করে দিতে চাই, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দায়িত্ব পাওয়ার পরে 40 থেকে 53 এই 13টি বছর নবী গোপনে দাওয়াত দিয়েছিলেন। ও দুনিয়ার মানুষ, যখন আল্লাহর হুকুম আসলো হিজরত করতে হবে, নবীজি হিজরত করলেন। নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে নবীজি রাষ্ট্র কায়েম করলেন, কোরআনের রাষ্ট্র। নবীজি আদালত কায়েম করলেন, কোরআনের আদালত। নবীজি পার্লামেন্ট তৈরি করলেন, কোরআনের পার্লামেন্ট। নবীজি নিজে 10টি বছর রাষ্ট্রনায়ক হয়ে তিনি এই কোরআন দিয়ে দেশ পরিচালনা করেছিলেন। জোরে বলুন। নবীজির উহুদের ঘটনা শোনার পরে অনেকেই কান্না করে, কান্নায় নিজেকে ভেঙে ফেলে। জেনে রেখে দেন, শুনে রেখে দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের জীবনী বলে বলে নিজেও কাঁদে, শ্রোতাকেও কাঁদায়। তবে ওই বক্তাকে কোনোদিন বলতে শোনা গেল না যে নবীজি কষ্ট করেছিলেন, ক্লেশ সহ্য করেছিলেন। তবে নবীজি এই কষ্টের পরে তানার বিজয় সময় এসেছিল। নবীজি রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী হয়ে কোরআন দিয়ে রাজ্য চালিয়ে, কোরআন দিয়ে দেশ চালিয়ে নবীজি শিক্ষা দিয়ে গেছে, উম্মত রে, যে অবস্থায় তোমার জীবন শুরু হয় তুমি ভেঙে পড়ো না রে উম্মত, তুমি আমার দিকে তাকাও। দুর্বল ছিলাম, দুর্বল হয়ে শেষ করি নাই। আমি নবী যেভাবে কোরআনকে মসজিদ থেকে ময়দানে এনেছি, যেভাবে কোরআনকে আমি দেশ পরিচালনা করেছি, কোরআনের পার্লামেন্ট তৈরি করেছে, হে উম্মত, তুমি পারো আর নাই পারো, তোমার অন্তরে ইচ্ছা থাকতে হবে কোরআনের রাজ যেন আল্লাহ কায়েম করিয়ে দেয়। জোরে বলুন। যে চাইবে না তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কারণ আমরা দুনিয়ায় এসেছি, আমরা আল্লাহকে রাজি করতে এসেছি, মদিনাওয়ালাকে খুশি করতে এসেছি। জেনে রেখে দেন, শুনে রেখে দেন, অনেকেই বার হবে নামাজের ইসলামটা সুন্দরভাবে মানবে, হজের ইসলামটা মানবে, রমজানুল মুবারক মাসের ইসলামকে মানবে, তবে এই কোরআনের সত্য কথাগুলো বললেই বলবে রাজনীতি করেছে। জেনে রেখে দেন, নবীজির 53 থেকে 63 এই 10টি বছর নবীজি নিজে দেশ পরিচালনা করেছিলেন রাষ্ট্রনায়ক হয়ে। অনেকেই নবীজির 63 বছরের জিন্দেগির মধ্যে এই 10টি বছর আড়ালে রেখে আগাতে চায়, ঠিক না বেঠি? বলে নবীজির এটা পরিস্থিতি ভালো না, সময় ভালো না। জেনে রেখে দেন, শুনেও রেখে দেন, আপনি ইমানওয়ালা, আপনার পরিচয় আপনি রবের গোলাম, আপনি শ্রেষ্ঠ নবীর উম্মত, আপনার পরিচয় এটা সর্বসময় জেহেনে রেখে আগে আগাতে হবে, কারণ পরিস্থিতি খারাপ হবে, আল্লাহ এটা চাইবে না। আর যদি পরিস্থিতি খারাপ হয়ে যায় আল্লাহ দুনিয়ার রাখবে না। আল্লাহ মাননেওয়ালা, কোরআন মাননেওয়ালা বান্দা যতদিন দুনিয়ায় থাকবে আল্লাহ দুনিয়ায় রাখবে। আর পরিস্থিতি যতই খারাপ হোক, কোরআন যদি মানার পরিবেশ না থাকে আল্লাহ আর দুনিয়ায় রাখবে না, দুনিয়াটাই ধ্বংস করবে। ইমানদার, তোমার পায়ে পড়ে আমি বলে যাই, তোমার ইমানটা তুমি ঠিক রেখো, কারণ ইমানটা ঠিক রাখার প্রয়োজন চলে এসেছে। আপনার আমল কত আছে দেখবে না আল্লাহ, ইমান কেমন আছে এটা দেখবে। সাহাবায়ে কেরামদের জীবনী থেকে শিক্ষা পাওয়া যায়, সংখ্যা কেমন এটা আল্লাহ দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করিয়েছে। 313 জন নিয়ে হাজার জনের ঊর্ধ্বে থেকে তাদের কাছ থেকে আমরা বিজয় নিয়ে এসেছি। ইমানওয়ালার কিছু দরকার নাই, ইমানওয়ালার শুধু ইমানি জাজবা দরকার। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। প্যারে হাজিরিন, বলবেন মাওলানা সাহেব এত গরম ওয়াজ কেন? ঘটনা বললেই ভালো হতো, জেনে রেখে দেন, আমাদের ইমান টলমল করছে। আমরা শুধু মনে করছি অমুক চলে গেলে অমুক আসলে বাঁচাবে কে? কি বলে, ঠিক না বেঠিক? পরিষ্কার কোরআনের আয়াত বলে যাচ্ছি, আপনার ইমানকে জাগ্রত করে না। জেনে রেখে দেন, আমরা কারোর অধীনে থেকে আমাদের ইমান বাঁচাবো, আমাদেরকে রক্ষা হবে এটা আল্লাহ কখনো চাই নাই। ইমানওয়ালা ভরসা করবে কার উপরে? আরো জোরে বলুন, ইমানওয়ালা ভরসা করবে আল্লাহর উপরে। আল্লাহ বলেন একটা পরিষ্কার আয়াত জেনে রেখে দেন, আল্লাহ যদি সাপোর্টে থাকে আমাদের ক্ষতি কেউ, আরো জোরে বলুন, আরো জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার যেন আমাদের চোখে আঙুল দিয়ে বলতে চায়, হে বান্দা শোন রে শোন, তোর ঈমান টলমল করছে, তুই কি মনে করিস অমুক এসে তোকে বাঁচাবে, অমুক চলে গেলে অমুক আসলে কি হবে? ও ভাইজান, না না না, আল্লাহ বলে ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। আল্লাহ বলেন আমি আল্লাহ যদি তোমাদের সহযোগিতা করে, আমি আল্লাহ যদি তোমাদের সাহায্য করি, তোমাদের সাথে থাকে, ফালা গালিবা লাকুম, তোমাদের কেউ তোমাদের উপরে বিজয় লাভ করতে পারবে না। জোরে বলুন। আল্লাহ আমাদের সাথে পূর্বে ছিল কি ছিল না? বর্তমানে আছে কি নাই? কথা বলুন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জেনে রেখে দেন, কেউ যখন থাকবে না, আমার আল্লাহ আমার রব তিনি থাকবেন। জেনে রেখে দেন, সেই রবের উপরে আস্থা রেখে চলবো। রব যদি সহযোগিতা করে আমাদেরকে, আমাদের উপরে কেউ জয়যুক্ত হতে পারবে?
বলে না, পারবে? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদে। ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন আমি আল্লাহ যদি তোমাদেরকে তাড়িয়ে দিই, তোমাদের থেকে আমি আল্লাহ যদি দূরে চলে আসি, এক কথায় আমি আল্লাহ যদি তোমাদের সাহায্য না করে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলতে চাই রে বান্দা, আমি আল্লাহর পরে কে আছে তোমাদের সহযোগিতা করবে? আল্লাহ বলছেন, কোরআনের কথা শুনিয়ে যাচ্ছে। আল্লাহ বলেন আমি রবের পরে কে আছে তোমার সহযোগিতা করবে? জেনে রাখো বান্দা, আমি তোমাকে যদি সহযোগিতা করি তোমার উপরে কেউ জয়যুক্ত হতে পারবে না। আর আমি রবকে যদি তুমি ছেড়ে দাও, নমরুদ, হামান, সাদ্দাদ, ফেরাউন, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তাদেরকে আমি যেভাবে লাঞ্ছিত বঞ্চিত করেছি, তারা আমার সাথে গাদ্দারি করেছিল। জেনে রেখে দাও, ইব্রাহিম খলিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরাম সহ প্রত্যেকেই আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে, রবের উপরে ভরসা রেখে নিজের জিন্দেগি নিয়ে আগিয়েছিল। আমি আল্লাহ তাদের পাশে থেকে তাদের জয় লাভ করিয়ে দিয়েছি। খলিল ইব্রাহিমকে জয় দিয়েছি আমি আল্লাহ, মুসাকে ফেরাউনের কবজ থেকে বাঁচিয়ে জয় দিয়েছি আমি আল্লাহ, আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জয় দিয়েছি, আবু জেহেলের কবজ থেকে আমি আল্লাহ জয় দিয়েছি। গোটা বিশ্ববাসীকে কোরআন জানিয়েছি, সাথে আছি আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সাথে আছে কে? আরো জোরে বলুন। আপনি বলবেন মাওলানা সাহেব তাহলে আমরা মার খাচ্ছি কেন? কয়েকটা কারণে। আল্লাহ সেটা বলছেন, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন দুটি আদেশ করলেন, একটি নিষেধ করলেন। একটু গভীর মনোযোগ দিয়ে শোনে। আল্লাহ বলেন অনুসরণ তুমি করবে আল্লাহকে, অনুসরণ তুমি করবে রসুলকে। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর তোমরা নিজেদের মধ্যে মারামারি করো না, নিজেদের মধ্যে দলাদলি করো না। ওয়াসবিরু, তোমরা সবর করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ সবরকারী ধৈর্যশীল যারা, আমি আল্লাহ তাদের সাথে আছি। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আজ আমাদের জীবনের দিকে তাকালে আমরা আল্লাহকে হয়তো ঠিক মতন মানতে পারি না, দুনিয়াদারিতে ব্যস্ত, নবীর আদর্শ আমার আপনার ভিতরে নাই, কিন্তু আমাদের মধ্যে দলাদলি মারামারি আছে না নাই? ঠিক না বে ঠিক?
আমি ফুরফুরার অনুসারী, আমি তবলিগের অনুসারী, আমি আহলুল হাদিস, আমি আজানগাছির অনুসারী, আমি হাক্কানি। ও দুনিয়ার মানুষ, এটা করতে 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 আমাদের জিন্দেগিটা শেষ হয়ে গেল, কিন্তু এখন আমরা ভালোর রাস্তায় আসতে পারলাম না। ও বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চাইছেন? আমরা দুটি আদেশ মানছি না, একটা করছি বলে আমাদের মধ্যে আমাদের ক্ষমতা আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ তো সেটাই বলে, ওয়াতাযহাবু রিহুকুম আসবিরু, তোমরা তোমাদের ক্ষমতাও হারিয়ে ফেলবে তোমরা যদি আমার কথা না মেনে চলো, আমার আদর্শ নবীর আদর্শ মেনে যদি না চলো, তাহলে তোমরা নিজেদের মধ্যে মারামারি যদি করো, তোমরা তোমাদের ক্ষমতা হারিয়ে ফেলবে। আল্লাহ যেন অপর আয়াতের মধ্যে এমন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, ভেঙে পড়ো না, ভীত সন্ত্রস্ত হও না, তোমাদের জয় দেব, তোমাদের হাতে রাজত্ব তুলে দেব। শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে যাও। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, এই যে পেস্টান আপনি দেখছেন, এই মজলিসটা দীর্ঘদিন অনেক দিন ধরে চলে আসছে, প্রতি বছরের নাই এবছরেও হচ্ছে। আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি এই মজলিসটাই জীবনতলায় এই ফুটবল মাঠে কেন কায়েম করলেন, এটা ছাড়িয়ে কেন যাচ্ছেন? জেনে রেখে দেন, পথ বলা মানুষগুলো যেন পথের দিশা পাওয়ার পরে, পথ বলা মানুষগুলো যাতে সত্যের পথটা পাওয়ার পরে নিজেকে পরিবর্তন করে নিতে পারে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমার মুর্শিদ আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি সত্যের সংগঠন তৈরি করলেন। আপনি বলবেন, ও মাওলানা সাহেব, আপনি তো এতক্ষণ ঠিক ছিলেন, হঠাৎ আজানগাছির পক্ষে কথা বলছেন কেন? ও দুনিয়ার মানুষ, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি সংক্ষিপ্তভাবেই বলছি, আপনার দিল পরিবর্তনের জন্য আমি আমার প্রাইভেট টিচার হিসাবে, আমার রুহানি ডেভেলপের জন্য, আমার আভ্যন্তরীণ ডেটা পরিবর্তনের জন্য আমি প্রাইভেট টিচার হিসাবে আল্লামা আজানগাছিকে বাছাই করে নিয়েছি। আপনি ফুরফুরার অনুসারী, আপনার প্রাইভেট শিক্ষক ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এবং তার পাঁচ সাহেবজাদা হতে পারে, আপনার প্রাইভেট শিক্ষক বেরলভী রহমাতুল্লাহ আলাইহি হতে পারে, আপনার প্রাইভেট শিক্ষক তবলিগ, আপনার প্রাইভেট শিক্ষক আহলুল হাদিসের কোনো বড় শায়েখ হতে পারে। তবে জেনে রেখে দেন, শুনে রেখে দেন, আমাদের মধ্যে কোনো তফাৎ নাই। গোটা মুসলিম উম্মার প্রাইভেট শিক্ষক আলাদা আলাদা হতে পারে, তবে গোটা মুসলিম উম্মার প্রধান শিক্ষক হলো একমাত্র শুধুমাত্র যে পয়গম্বরের লকাব হলো হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেনে রেখে দেন ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন আমার অনুসরণ করো, আমার হাবিবের অনুসরণ করো, তোমরা নিজেদের মধ্যে দলাদলি করো না। যদি করো তাহলে কি হবে? তোমরা তোমাদের ক্ষমতা হারিয়ে ফেলবে। জেনে রেখে দেন, আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তার পদ্ধতি যেভাবে বলে গেছেন, কোরআন সুন্নাহর আলোকে বলেছেন, তিনি বলেছেন এইভাবে চলো জান্নাত পাবে। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা এইভাবে চলো, আল্লাহ মানো, নবী মানো, নামাজ পড়ো, সুদ থেকে দূরে থাকো, এটা করো জান্নাত পাবে। প্রত্যেকের মাকসাদ হলো জান্নাত পাওয়া, আর আমাদের মাকসাদ হলো নিজেদের মধ্যে মারামারি করা। ঠিক না বেঠিক? অনেকেই আছে ফুরফুরার মসজিদে যেতে চায় না, অনেকেই আছে তাবলীগ মসজিদে উঠলেই মসজিদটা সুন্দরভাবে দুধের পানি দিয়ে ধৌত করে। জেনে রেখে দেন, অনেকেই আছে আজানগাছির সাথে মেয়ে বিয়ে দিতে চায় না। এটা কেন? জেনে রেখে দেন, আমাদের মূল পরিচয় কি? আমাদের মূল পরিচয় হলো আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। জোরে বলুন, আরো জোরে। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের মূল পরিচয় হলো যেটা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রেখে দিলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদের প্রত্যেকের নাম হলো আমরা মুসলিম। জোরে বলুন। আমাদের মূল পরিচয় আমি আজানগাছি না, আমাদের মূল পরিচয় আমি ফুরফুরা না, আমাদের মূল পরিচয় আমি তাবলীগ না, আমাদের মূল পরিচয় আমি আহলুল হাদিস না, আমাদের মূল পরিচয় আমি দেওবন্দি না, আমাদের মূল পরিচয় হলো আমরা মুসলিম, এক আল্লাহর গোলাম, আমরা হলাম মদিনাওয়ালার উম্মত। জোরে বলুন, আরো জোরে বলুন। জেনে রেখে দেন, শুনে রেখে দেন। আপনি বলবেন ও মাওলানা সাহেব তাহলে একটু ক্লিয়ার করুন, তাহলে আজানগাছি জান্নাতে যাবে না ফুরফুরা জান্নাতে যাবে না তবলিগ জান্নাতে যাবে? জান্নাতে আসলে যাবে কে? শুনে রেখে দেন, যে নিজেকে নিজের অন্তরকে পরিষ্কার করে নিষ্কলুষ বানিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে। আল্লাহ সূরা তাহার এক অংশে এত সুন্দর করে বললেন, ওয়াজালিকা জাযাউ মান তাযাক্কা, প্রকৃতপক্ষে জান্নাত নামক নিয়ামতটা তার, যে নিজেকে পরিবর্তন করেছে। জেনে রেখে দেন, শুনে রেখে দেন, নবীজির একটা হাদিস আপনার কাছে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেটা প্রয়োজন আমি এখানে বলে যাই।